আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে লাইভে আসব, এটা কোনো ঝগড়ায় উস্কে দেওয়া না, বাট আমার কাছে মনে হয়েছে যে এই তথ্যগুলোর উপরে আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসেবে আমি আমার বিশ্লেষণটা আমি জানাবো। ইভেন আমি যখন সেনাবাহিনীতে ছিলাম ওই সময় দু হাজার পনেরো, আমি ওই সময়কারও কিছু কিছু ঘটনা হয়তো বলবো প্রসঙ্গক্রমে আসলে, সেটা হচ্ছে তখনও মানে এককভাবে ওরা আমাদের এত কন্ট্রোল করতো না। বাট এখন যেটা আমি সেনাবাহিনীতে থাকা অবস্থায় আমি এর আগে বিভিন্ন জায়গায় কয়েকবার বলেছি, কয়েকজন অফিসারের নাম বলেছি, একজন ব্রিগেডিয়ার মোয়াজ্জম পঁচিশ লং কোর্সের, তার কাছ থেকে আমি কলকাতা লাইব্রেরি কার্ড ইয়ার কার্ড পেয়েছি, তার কাছে বিভিন্ন বই টই যেগুলো আসতো এগুলো বুঝাই যাইতো সবকিছু হচ্ছে। There are other hundred of এ হচ্ছে তারা একটা লং টার্ম ইনভেস্ট করে তাদের। আপনি যদি আপনার ফ্রেন্ডদের মধ্যে থাকে, আমার ফ্রেন্ডদের মধ্যে আছে যে আওয়ামী ফ্যামিলির ছেলে, দেখা গেছে তারা ইন্ডিয়াতে স্কলারশিপ নিয়ে চলে যায়। আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তারা সবসময় একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করে। যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে, তাকে কে নিয়ে গেছে? তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে। জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায়, আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে, উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরেজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে। আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফের জন্য কান্নাকাটি করছে, উনি কান্না করতেই পারেন, ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা। কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে, এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোঁটাও বলে নাই। এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল, এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছে বলে আমি দেখতেছি না। সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক। তারপরে আমি আরেকটা স্টোরি বলি। এর আগে আমি নাম নেই নেই, বাট এবার আমি নাম নিব। আমি কাউকে অ্যাকিউজ করবো না, কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করব। এক হচ্ছে, আমি যখন আমেরিকাতে আসি প্রথম দুই হাজার সতেরোতে আসার পরে আমি বলি আমি I was a great fan of Monir Haider. আমি দেশে মুনির হায়দার যখন সাংবাদিক মুনির হায়দার, আপনারা সবাই জানেন আমেরিকায় থাকে, আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি, কয়েকবার যোগাযোগ করছি, উনি ফোন ধরেন নাই, তারপরে ফোন ধরছে, আমাকে সময় দেয় নাই, তারপরে আমি সময় নিয়েছি, ওনার সাথে দেখা করছি, ওনার সাথে কয়েকটা টক শো করছি। দুই হাজার আঠারো ইলেকশন আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মুনির হায়দার দুজনের সাথে আমি করেছি, এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগ সরকার এগেইনস্টে আমি দেখেছি। বাট সমস্যাটা হচ্ছে এরপরে হঠাৎ করে দেখলাম শাহেদ আলম অফ হয়ে গেছে, আর গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে। কি কারণে সে আগে কি করেছে আপনি একটা বুঝবেন যে ওই সময় আসিফ নজরুল ছিল ইয়াং যুবক, তাই না? আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে unless is corrupted by from some other source, তাদেরকে করাপ্টেড করা is very difficult. Young ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার স্ট্রেট নিয়ে থাকে তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারবেন না আপনি। আমরা এখন যদি ধরে নিই শেখ মানে আসিফ নজরুল একজন দৃঢ়চেতা সত্যনিষ্ঠ লোক, তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লিখেছে এবং শাহরিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লিখে থাকে, তার মানে হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা গেছে। তাকে যদি ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা যায়, এবং এই শাহরিয়ার কবির, মুনতাসির মামুন হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল। আমি গোয়েন্দা সংস্থা থাকে এদের নাম আমি শুনেছি, আসিফ নজরুলের নাম আমি শুনিনি, বাট এই দুজনের নাম আমি শুনেছি। বাট একটা জিনিস হচ্ছে আমাদের সবকিছুই বাতির নিচে অন্ধকার একটা কথা আছে। এই আসিফ নজরুল তখনও লাইমলাইটে আসে নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি বলতে তো B N P will be no more, মানে বিএনপি will be vanish এরকম টাইপ একটা ইয়া। তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আসলাম, তাহলে তাহলে why we are fighting, মানে এটা মানে কি? হ্যাঁ ভাই এটাই তো আমার প্রশ্ন। উনি বললো যে ফাইটিং, তারপরে আমাদের তাহলে কি করা উচিত আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম। তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি, ওই সিচুয়েশনে আমি তখন ছিলাম। তখন আমি বললো যে আমি যেন কনক ভাই, তখনও পিনাকিদার সাথে আমার যোগাযোগ হয় নাই, তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল। আমি বললাম এদেরকে মিলে, ও না তখন বোধহয় কনক সরি পিনাকিদার সাথে কয়েকবার ফোনে কথা বলছি বা এরকম একটা কিছু, বা আমি যোগাযোগ করতে পারবো এরকম একটা, যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি, এই তিনজন আমরা সবাই মিলে বসি। তো এই কথার পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হইলো, আরে he was trying to মানে রিক্রুট মি, গোয়েন্দার ভাষায় যেটা বলে আর কি, যে এবং তার মাধ্যমে এগুলা ইয়া করা। এখানে এখন আসি হচ্ছে আমি ইলিয়াস হোসেনের ভিডিওটা। ইলিয়াস হোসেনের ভিডিওটাতে প্রথমে আমাকে যেটা নাড়া দিয়েছে যে আমি সেনাবাহিনীতে থাকার সময় জানতাম যে আমরা সব, আপনারা সবাই ফিফথ কলামিস্ট ইয়াটার সাথে পরিচিত আছেন। ফিফথ কলামিস্ট কারা? এর মধ্যে মেইন ছিল মুনতাসির মামুন, হচ্ছে in the leading role, leading role Muntasir Mamun. এবং মুনতাসির মামুন আরেকটা হচ্ছে, নামটা লিখেছিলাম দেখে নি, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন। আচ্ছা আচ্ছা, আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল, আসিফ নজরুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেনস্টে, যা দেলাওয়ার হোসেন সাঈদীর এগেনস্টে, এটা আমাকে খুব বেশি নাড়া দিছে। কারণটা হচ্ছে কি, আমি তখন থেকেই জানতাম যে এই, আমি অ্যাকচুয়ালি জাহানারা ইমাম ব্যাপারে ক্লিয়ার শিওর ছিলাম না, এখন আমি জেনে জানলাম যে সেও ভারতীয়। হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল, এখানে তারা ছিল, কিন্তু শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, এই দুইটা নাম আমি ভালো মতো জানতাম। তখন আসিফ নজরুলটা আমি, তখন তো সে লাইমলাইটে আসে নাই, আমি জানতাম যে তারা হচ্ছে এই, এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট, এরা হচ্ছে সেই ফিফথ কলামিস্ট, এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেলাওয়ার হোসেন সাঈদীর নামে যাচ্ছাতাই মিথ্যাচার করেছে। এবং ইলিয়াস হোসেন পরবর্তীতে দেখাইছে যে উনি বলছেন যে একমাত্র দেলাওয়ার হোসেন সাঈদী ছাড়া বাকার বাকি সবারও নাকি ইনভলভমেন্ট ছিল যুদ্ধাপরাধীর থাকতে পারে, বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না। তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাঈদীর নামে, তার নামে ফিচার লিখেছেন, তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাঈদীর এগেনস্টে মিথ্যাচার করেছেন। এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন, তাদের জন্য it is very important. আমি তখন মাত্র কনক সারোয়ারের শোতে আসা শুরু করছি, নিজে তো কিছু তখন, এখন একটু লাইভ করা লেখালেখি কমে গেছে, তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে। আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বলল যে কিছু কথা বলবে, আমি যেন যাই। তো আমি ওনার বাসায় গেলাম। তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম, কথা বললাম। নদীর পাড়ে আমরা তখন ওই যে উল্টার দিকে যে ব্রঙ্কস আছে আটলান্টিকের দিকে, ওই ওখানে আমরা বসলাম দীর্ঘক্ষণ। কথাটা ছিল হচ্ছে উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সরকার থেকে যাবে, আওয়ামী লীগ সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো, এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগেও বলেছি মনির হায়দারের নাম না বলে, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলতেছি কারণ it is related with Asif Nazrul. তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না, কোনো চেঞ্জ হবে না, অলরেডি সত্তর আশি জন, নির্বাচন যখন সামনের নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী লীগে জয়েন করবে বা বিএনপি কি আলাদা একটা বিএনপিতে জয়েন, আওয়ামী লীগে জয়েন করবে অথবা আলাদা করে না যে সে স্ট্রেট ওয়ে সে ভারতীয় রয়্যাল এজেন্ট। বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা ফিচারটা লিখেছেন, তার মানে হচ্ছে উনি হয়তো আরো লিখেছেন যেগুলো আমাদের চোখে আসেনি। আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, যেটা আমি বলেছি যে না, উনি কন্ট্রোল ইয়াতে ছিল না, এটা আমি কনফার্ম করেছি থ্রু his call list. আচ্ছা, এখন সে ছিল না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল, হামিদ তার প্রিয় বন্ধু। এই তথ্য আমার কাছে অনেক আগের থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল, লেফটেন্যান্ট কর্নেল ছিল, ডিজিএফআই তে ছিল, সে তখন এই যুদ্ধাপরাধীর যে যতগুলো মামলা আছে এইগুলাকে ম্যানিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল। এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির। আচ্ছা, এখন তারপরে যেটা হয়েছে, আমি অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিয়েছিলাম ওনাকে আর কি, জাস্ট ইনফরমেশনটা দেওয়াটা যে ঠিক তাকে চেক করা তা না, বাট আমি জাস্ট দুই দিন পরে আমি ইনফরমেশন পাইলাম, এই ইনফরমেশন ডিজিএফআই তে অ্যাপায়ার করেছে, ডিজিএফআই তে অ্যাপায়ার করেছে। আমি তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম। আমি কয়েকটা লেখার মধ্যে আমি তখন এই এই জিনিসগুলো আমি বলেছি। তারপরে মুনির হায়দার ভাই তো নির্বাচনের আগে ওই যে হোটেলে বিএনপির লোকজন এনে কি কি হইতেছে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হয়েছে, মুনির হায়দার ভাই এবং শাহেদ আলম তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে, বাট যেটা হয় অ্যাট the end.